সিলেটে বন্যা পরিস্থিতির আরও অবনতি হয়েছে। পুরো জেলাই এখন বন্যা কবলিত। অন্তত ৩ লাখ মানুষ পানিবন্দী হয়ে পড়েছে। ইতোমধ্যে প্রায় ২০,০০০ মানুষ আশ্রয় কেন্দ্রে আশ্রয় নিয়েছে। এদিকে গত কয়েকদিনের ভারী বর্ষণ ও উজানের পাহাড়ি ঢলে মৌলভীবাজার ও সুনামগঞ্জে বন্যার সৃষ্টি হয়েছে। প্রতিনিধিদের পাঠানো তথ্যচিত্রে সুরাইয়া সীমার ডেস্ক রিপোর্ট।
দিনে দিনে সিলেটে বন্যা পরিস্থিতির অবনতি হচ্ছে। এতে প্রায় ৩ লাখ মানুষ পানিবন্দী হয়ে দুর্ভোগে পড়েছে। ইতিমধ্যে নিয়ন্ত্রণ কক্ষ খুলেছে সিলেট সিটি কর্পোরেশন, জেলা প্রশাসন ও উপজেলা প্রশাসন। জেলা প্রশাসন থেকে জানানো হয়েছে, আগামী ৩ দিন ভারী বৃষ্টির আশঙ্কা রয়েছে।
পানির থাকি নবার হইয়া গেছে, গরু থাকবার সুরত নাই, আর ফালে গড় কি গেউ ভাই ফালাচ্ছে।
চাকাচার লিয়া খুব একটা ফেরেশানিতে আসলাম, আর কোনো আনন্দ করছি না ঈদ।
সিলেটে বন্যায় ঝুঁকিপূর্ণ বড়ইকান্দি বিদ্যুৎ উপকেন্দ্র রক্ষায় মঙ্গলবার রাত থেকে সেনাবাহিনী কাজ করছে। দুর্যোগপূর্ণ আবহাওয়ার কারণে সেনাবাহিনীর প্রধান জেনারেল SM Shafiuddin আহমেদের আজকে সিলেট সেনানিবাস সফর বাতিল করা হয়েছে। গত কয়েকদিনে ভারী বর্ষণে উজানের পাহাড়ি ঢল ও নদ নদীর পানি বৃদ্ধি পাওয়ায় মৌলভীবাজার জেলার ৫ উপজেলার প্রায় ২০টি ইউনিয়ন প্লাবিত হয়ে কয়েক শতাধিক গ্রামের মানুষ পানিবন্দী হয়ে পড়েছেন। এছাড়া জেলার ৭টি উপজেলার নিম্নাঞ্চল প্লাবিত হয়েছে। বাড়িঘরে পানি প্রবেশ করায় আশ্রয়কেন্দ্রে ছুটছে বন্যা কবলিত মানুষ।
নাইলে চতুর্দিকে আটু পানি উড়াত পানি।
গাঙ্গের কোনো ম্যাপ দেখা হয় নাই, কেন গাঙ্গের ম্যাপ দেখা না, ভালো ভালো যা কাম করা হয়েছে গাং।
পাড় ভেঙে আমাদের বাড়িতে পানি ঢুকে এখন আমরা স্কুলে যেতে পারছি না।
জেলা প্রশাসক জানান, আরও বৃষ্টিপাতের পূর্বাভাস থাকায় সব ধরনের প্রস্তুতি নেওয়া হয়েছে। এছাড়া টানা বৃষ্টি ও পাহাড়ি ঢলে সুনামগঞ্জে বন্যা পরিস্থিতির অবনতি হয়েছে। তলিয়ে গেছে ৭ উপজেলার নিম্নাঞ্চল। একই সাথে পানি ঢুকছে পৌর শহরেও। বন্যা এখন ভাটির জেলার ২৫ লাখ মানুষের কাছে আতঙ্ক হয়ে উঠেছে, কারণ বন্যায় পুরো জেলা তলিয়ে যায়, ভেসে যায় মানুষের সাজানো স্বপ্ন।
কালীপুরবাসী পানিবন্দি, ঘর থেকে বাড়িতে পারি না, রাস্তাঘাটে পানি।
হয় আমরা 22-এর বন্যা মতো আর দেখতে যাচ্ছি না, কারণ 22-এর বন্যা একটি ভয়াবহ অবস্থা আমরা ফেস করেছি, তাই আমরা চাচ্ছি না এই 22-এর বন্যাটা আবার ফেস।
সুনামগঞ্জ জেলা প্রশাসক বলেন, বন্যা মোকাবেলার জন্য ইতিমধ্যে সব ধরনের প্রস্তুতি নেওয়া হয়েছে।
516টি বন্যা আশ্রয় কেন্দ্র আমরা কিছুদিন আগে সিদ্ধান্ত গ্রহণ করেছি এবং সবগুলো খুলে দেওয়া হয়েছে। যাদের প্রয়োজন তারা বন্যা আশ্রয় কেন্দ্রে আশ্রয় নিচ্ছে।
Desk report, Bangla TV.